শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নামযজ্ঞ সংকীর্তন ও মহোৎসব অনুষ্ঠিত হয়েছে দুর্গাবাড়ি বাজারে। তিন দিন ব্যাপী এই মহোৎসবের আয়োজন করেছে বাজারের ব্যবসায়ী বৃন্দ, যা পূর্ণাঙ্গভাবে ধর্মীয় বাক গম্ভীর পরিবেশ অনুষ্ঠিত হয়। এ উৎসবে অংশগ্রহণকারীরা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মহামন্ত্র নাম জপের মাধ্যমে একে অপরের সঙ্গে মিলিত হন এবং চেতনা ও আত্মার উন্নতির জন্য প্রার্থনা করেন। উৎসবের প্রথম দিনেই হাজার হাজার ভক্ত ও সাধক উপস্থিত হয়ে মহাপ্রভুর নাম জপে অংশগ্রহণ করেন। কীর্তন ও সংকীর্তনের মাধ্যমে পুরো বাজার এলাকা ধর্মীয় গুণ ও পরম শান্তির পরিবেশে মুখরিত হয়ে ওঠে। দ্বিতীয় দিনেও ভক্তদের অংশগ্রহণ ছিল ব্যাপক। কীর্তনকারকদের সুমধুর কণ্ঠে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নাম উচ্চারিত হলে শ্রদ্ধাবানত হয়ে উঠে সবাই একত্রিত হয়ে নাচ গান ও শুদ্ধতামূলক নাম কীর্তনে মগ্ন হয়ে ওঠেন। তৃতীয় দিন অনুষ্ঠিত হয় মহোৎসবের শীর্ষ উৎসব, যেখানে আলোচনা সভা, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনী পাঠ এবং বিভিন্ন ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বাজারের সম্পাদক অপু দত্ত মহাশয়, সঙ্গে ছিলেন সভাপতি, কোষাধ্যক্ষ এবং কমিটির আরও অন্যান্য সদস্যরা। বাজার কমিটির পক্ষ থেকে এই মহোৎসবের সফল আয়োজনের জন্য সকল ধর্মপ্রাণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে এক অদ্ভুত সখ্যতার সৃষ্টি হয় এবং ঐক্যবদ্ধভাবে তারা পরস্পরের মঙ্গল কামনায় প্রার্থনা করেন। এছাড়া ভক্তদের জন্য বিভিন্ন খাবারেরও আয়োজন করা হয়। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসবের মাধ্যমে একটি শান্তিপূর্ণ, আধ্যাত্মিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়, যা সকলের মনে অনুপ্রেরণা ও শান্তির বীজ বপন করে। এই মহোৎসবের মাধ্যমে দুর্গাবাড়ি বাজার এক নতুন ধর্মীয় ঐতিহ্য লাভ করল এবং এটি আগামী বছরও অনুষ্ঠিত হবে এমন আশা প্রকাশ করা হয়েছে। এমন আয়োজনের মাধ্যমে ব্যবসায়ী সমাজের মধ্যে সামাজিক ও ধর্মীয় বন্ধন আরও দৃঢ় হতে পারে, যা সমাজের সার্বিক উন্নতির জন্য সহায়ক হবে।
দুই হাজার আঠারো সাল থেকে আরম্ভ হয়েছে। প্রথম দিকে হয়তো একদিনের ছিল, আজকে চার বছর যাবৎ সমানে তিন দিন করে হচ্ছে, মানে অষ্টপ্রহরই তো বলে না, অষ্টপ্রহর হচ্ছে। এখানে এলাকাবাসী এবং বাজার কমিটির যৌথ উদ্যোগেই অনুষ্ঠানটা হয়, মহা উৎসবটা হয় এবং তিন দিন ব্যাপী হয়। আর বিশেষ করে জানুয়ারির তিন, চার, পাঁচ এই তিন দিন হয়। আর পাঁচ থেকে পাঁচ তারিখে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
Bureau report, the news nine.
Step Up Western Dance Academy and Fitness Zone, digital ক্লাসরুমের ব্যবস্থা, ইন্ডিয়ান বেস্ট টিচার দ্বারা ডান্স ক্লাসেস প্রতিদিন রয়েছে, নিয়মিত যোগা ও শরীর চর্চার ক্লাস, বয়সভিত্তিক প্রতিটি শিক্ষার্থীদের জন্য আলাদা বাতানুকূল ক্লাসরুম, নিয়মিত সিসিটিভিতে ক্লাসরুমের পর্যবেক্ষণ ব্যবস্থা সহ বছরে পাঁচটি ডান্স কার্নিভালে পারফরমেন্সের সুযোগ, কোর্স শেষে সার্টিফিকেট। এখানেই শেষ নয়, গার্ডিয়ানদের জন্য থাকছে ওয়েটিং লাউঞ্জের সঙ্গে আকর্ষণীয় চমক। নতুন সেশনে ফ্রি অ্যাডমিশন সহ তিন হাজার পাঁচশো টাকার ছাড়। আপনার নিকটজন ও নিজের সন্তানের প্রতিভার বিকাশ ও শারীরিক সুস্থতার অনন্য প্রতিষ্ঠান Step Up Western Dance Academy and Fitness Zone, I S O nine thousand one two thousand fifteen certified, central government দ্বারা ট্রেডমার্ক রেজিস্টার্ড রাজ্যের একমাত্র প্রতিষ্ঠান। তাহলে আর ভাবনা কিসের? সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই অংশগ্রহণ করুন আইজিএম হসপিটাল সংলগ্ন ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির বিল্ডিংয়ের উপরিতলায় Step Up Western Dance Academy ও ফিটনেস জোনে। এখনই যোগাযোগ করুন nine eight five six zero nine three two six five. আমাদের website W W W dot step up dance dot in.